রাধে রাধে বন্ধুরা, Joy gopal vlogs-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমার রাধা গোবিন্দের অন্নকূট অনুষ্ঠান আর চৌষট্টির ভোগ। তো চৌষট্টি রকমের আইটেম দিয়ে কিন্তু আজ মহাপ্রভুর ভোগ হবে। তো আমি চলে এসেছি বুলবুলচণ্ডী সাহাপাড়া মন্দিরে, এখানেই আজ ভোগারতি কীর্তন। তো আমার কিন্তু আসা অনেকটা লেট হয়ে গেছে, ভোগ কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেল ভোগারতি। তো ভোগারতির পরে আমরা চলে এসেছি এই যে ভোগ দর্শন করতে। তো সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো দেখুন আট পাঁচ চৌষট্টি রকমের আইটেম করে কিন্তু রাধা গোবিন্দের ভোগ দেওয়া হয়েছে। আপনারা দর্শন করুন, দর্শন করে কিন্তু সবাই কমেন্টে লিখবেন আজ মহাপ্রভুর কথা। তো বন্ধুরা দেখুন সবাই কিন্তু ভোগ দর্শন করে সাইডে বসে আছে। দর্শনের পরে দেখুন যতই দেখছি যেন চোখ সরছে না, সত্যি অপূর্ব দৃশ্য। এই দৃশ্য সবসময় দেখা যায় না। এখানে সবাই ভোগ দর্শন করে চরণামৃত নিয়ে সবাই বসে আছে এবং লাইন করে কিন্তু সবাই বসে আছে এখন প্রসাদের অপেক্ষায়। দেখুন সবাই অপেক্ষা করছে প্রসাদ পাবে। মহাপ্রভুর প্রসাদ সব সময় ভাগ্যে জোটে না, তাই আমরা সবাই মিলে যে বসে আছি লাইন করে, এখন প্রসাদ বিতরণ করা হবে। তো বন্ধুরা প্রসাদ সবাই পাচ্ছে, দেখুন সবাই প্রসাদ সেবা নিচ্ছেন। তো প্রসাদ সেবা নিতে নিতেই এই যে এখানেই দেখুন আমাদের সব ভক্তদের জন্য রান্নার আয়োজন করা হয়েছে। তো আমিও কিন্তু সবার সঙ্গে বসে গেছি প্রসাদ পেতে। তো দেখুন আমি প্রসাদ পেয়ে গেছি, এখন প্রসাদ নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আর সবাই মিলে একবার বলুন জয় মহাপ্রভুর জয়।